বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এলাম আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে, আর সেটা হচ্ছে দেশি মাগুর মাছ। আমি আজকে দেশি মাগুর মাছটা একদম কষা কষা করে রান্না করব টমেটো এবং পেঁয়াজ দিয়ে। আর কোনো সবজি এখানে ব্যবহার করব না, শুধু পেঁয়াজ আর টমেটোতেই আজকে আমি মাগুর মাছটা কষিয়ে রান্না করব। তো চলেন বন্ধুরা, মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে দশ মিনিটের জন্য লবণ দিয়ে পানিতে ভিজিয়ে রেখেছি, যাতে করে মাছের মধ্যে যে আইস এই থাকে, মাছে যে একটা আস্তে আস্তে গন্ধ থাকে সেটা যেন চলে যায়, আর হচ্ছে মাছের যা ময়লা থাকে সেটাও দূর হয়ে যাবে। এর জন্য আমি দশ থেকে পনেরো মিনিটের মতো মাছটাকে লবণ পানিতে ভিজিয়ে রেখেছি। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। এখানে আমি একটু পেঁয়াজটা বেশি ব্যবহার করছি, যেহেতু আমি আজকে মাছটা একদম কষা, একদম পেঁয়াজের উপরে রান্না করব, তাই এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজটা ব্যবহার করছি। আমি পেঁয়াজটাকে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লবণ। লবণটা দেওয়াতে পেঁয়াজটা খুব দ্রুতই নরম হয়ে আসবে। বাস পেঁয়াজটাকে আমি এ পর্যন্তই ভাজবো, এর বেশি ভাজবো না। এরপরে দিয়ে দিচ্ছি আমি টমেটো। টমেটোটা দিয়ে আমি এক থেকে দুই মিনিটের মতো খুব ভালো মতো কষিয়ে নেব। তারপরে এখানে অ্যাড করে দেব এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। যেহেতু আমি আদা রসুনটা একসাথে ব্লেন্ড করি, তাই আমি একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে আমি খুব ভালো মতো কষাবো যতক্ষণ না পর্যন্ত এটা থেকে আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো মতো কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেলটা ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। আমার মশলা অলমোস্ট কষানো হয়ে গেছে। এবার আমি মাছটা এখানে দিয়ে দিচ্ছি। মশলা থেকে একদম তেলটা ছেড়ে ছেড়ে এসেছে। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা আমি আগেই বলেছি বন্ধুরা, কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে আমি লবণ পানিতে দশ থেকে পনেরো মিনিটের জন্য মাছটা ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে মাছের গা থেকে গন্ধ এবং যে ময়লাটা থাকে সেটা চলে যায়। মাছটা দিয়ে আমি দুই মিনিটের মতো এটাকে আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি ব্যবহার করব অল্প পরিমাণে পানি, খুব বেশি পানি দেব না, যেহেতু মাছটা আমি একদম কষা কষা করে রান্না করব তাই আমি খুব বেশি পানি দেব না। পরিমাণ মতো একটু পানি দিয়ে মাছটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ।
বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও বা রান্না আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও বা রান্না আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ছাক বাটা, যেটা আমাদের বিক্রমপুরের একটা মশলা। এটা আমরা ভোনা মাংস, ভোনা মাছ, বড় মাছ, কষা মাছ এগুলোতে ব্যবহার করি, যাতে করে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়। এবার হচ্ছে বন্ধুরা গরম গরম ভাতের সাথে খাওয়া। আমি গরম গরম ভাতের সাথে নিয়ে নিচ্ছি লেবু, নিচ্ছি একটা বোম্বাই মরিচ আর নিচ্ছি একটা বড় মরিচ। এবার গরম গরম ভাতের সাথে খাওয়া বন্ধুরা, চলেন। যারা মাগুর মাছ খেতে পছন্দ করেন তারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। বন্ধুরা, আবারও বলছি, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার রান্না বা ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। ধন্যবাদ এতক্ষণ সবাইকে কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে পাশেই থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করেন।
ভিডিও আরো দেড় মিনিট আছে।
ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।